পাপা তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? এটা কি? কাঁচি? এটা কি খাচ্ছ? কাঁচি পাপা? উলি বাবালে, একটু দেখিয়ে দাও এটা কি? উলি বাবালে, কিন্তু কুচু কুচু করে খাচ্ছ? উচি বাবালে, উচি বাবালে, উচি বাবালে, যে কুচু কুচু করে খাচ্ছ পাপা? ও বাবা, রিক, ও রিক, তুমি কি খাচ্ছ এটা? তাগুম। হ্যাঁ, টুনু টুনু করে। উলি বাবালে, উলি বাবা, আচ্ছা আচ্ছা খাও, আচ্ছা আচ্ছা খাও। চুগুম। আ ভালো ভালো পাপা। ও বাবা, এটা ভালো, ও ভালো ভালো। উঁচু বাবালে, খাও, আচ্ছা আচ্ছা খেয়ে নাও। কে খায়? উলি বাবালে, ভালো পাপা ওটা। এই জি জি জি, ভালো তো বাবা। উলি বাবালে, উলি বাবালে, পড়ে যাচ্ছে। উঁচু বাবা, আচ্ছা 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 খাও, আচ্ছা আচ্ছা খাও, আচ্ছা আচ্ছা খাও। শেষ হয়ে গেল? আর নেই, আর নেই। ও গালে, আচ্ছা খেয়ে নাও। আটটা খাবে? আচ্ছা ঠিক আছে, এটা খেয়ে নাও। শেষ হয়ে গেছে? টাটা করে দাও, টাটা।